আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ। কাছাড় জেলায় এক হাজার পাঁচশো একান্নটি পোলিং স্টেশন রয়েছে। কাছাড় জেলার শিলচরে ভোট গ্রহণের প্রস্তুতি চূড়ান্ত। আজ সকাল থেকে শিলচর রামনগর আইএসবিটি থেকে কর্মীরা ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজ চারটি বিধানসভা কেন্দ্রে ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে রওনা হয়েছেন। আগামীকাল কাছাড় জেলার তিনটি বিধানসভা কেন্দ্রে ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে রওনা দিয়েছেন। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভোটকর্মীরা ভোট সামগ্রী নিয়ে রওনা দিয়েছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রিটার্নিং অফিসার রোহন কুমার ঝা জানান, আজ নশো একচল্লিশটি পোলিং স্টেশনে ভোটকর্মীরা রওনা দিয়েছেন। কাছাড় জেলায় এক হাজার পাঁচশো একান্নটি পোলিং স্টেশন রয়েছে এবং সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভোট দেওয়ার আবেদন করেন রোহন কুমার ঝা। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
चल रहा था
नमस्कार। कल six forty one six hundred ten polling stations कल अपने डी एस लोकेशन पे गए और आज nine forty one polling teams अपने पोलिंग लोकेशंस में जाएंगे। अ, हमारे पास टोटल पंद्रह सौ इक्यावन one five five one polling station है। इसमें से two hundred ten women polling station है, seven P W D polling stations, sixteen model polling stations. इसके अलावा हमारे पास एक सौ पैंतीस क्रिटिकल पोलिंग स्टेशन है, जहाँ पे हम एक अलग से section four C A P F का देके वहाँ पे सिक्योरिटी मेजर को इंश्योर कर रहे हैं।
कितना आदमी नियुक्त किया गया है?
इस काम के लिए? अगर खाली पोलिंग टीम में देखें तो सात हज़ार दो सौ के करीब आदमी पोलिंग टीम में है, रिजर्व को मिला के।
और जो लेडीज सेंटर है, ये उन पे क्या पुलिस भी लेडीज है क्या?
पुलिस भी लेडीज है।
कहाँ पे?
Two hundred ten polling station है, वहाँ पे पोलिंग टीम भी लेडीज मतलब फीमेल है और सिक्योरिटी टीम भी फीमेल है।